আল্লাহর কথা কোরআন বক্তব্য দিচ্ছে। নবী বললেন, দুনিয়াবাসী শোনো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা বললেন, শুধুমাত্র কেবলমাত্র যাদের পরিচয় কাফের, এই কাফেরেরাই বলে তোমরা কোরআন শোনো না, বরং যেখানে শোনানো হয় ওইখানে গিয়া গন্ডগোল করো, বিরোধিতা করো, হট্টগোল করো, যেন মানুষ কোরআন শুনতে পারে না। এইভাবে কোরআনের বিরোধিতাকারী যারা ছিল, আমার আল্লাহ তাদের পরিচয় দিয়ে দিলেন, তারা জাতে মুসলমান হলেও তারা আমলের দিক থেকে কাফের। কথা বলেন ঠিক কিনা? তাদের পরিচয় কি ভাইজান? আমার বাবাজিরা বলেন, তাদের পরিচয় কি? মনে রাখবেন, এই কোরআনের বিরোধিতা শুধু ইহুদিরা করে না, এই কোরআনের বিরোধিতা শুধু খ্রিস্টানরা করে না, এই কোরআনের বিরোধিতা হিন্দুরা শুধু করে না। এই কোরআনের বিরোধিতা করার মতো মুসলমান নামের কিছু কুলাঙ্গার আছে বলেই আজকে তারা সবল হচ্ছে, ঠিক না বেঠিক বলেন? এটা দুঃখজনক, এটা মুসলমানদের জন্য খুবই দুঃখজনক। আপনারা কি দেখেছেন কখনো হিন্দু ধর্মের প্রচার করতে গিয়ে হিন্দুরা বিরোধিতা করে? কথা কন না বাবা, দেখেছেন কখনো? খ্রিস্টান ধর্ম প্রচার করতে গিয়া খ্রিস্টানরা টাকা ছেড়ে দিচ্ছে, ধন সম্পদ ছেড়ে দিচ্ছে, ইজ্জত সম্মানও তারা ছেড়ে দিচ্ছে, বিনিময়ে মানুষকে তারা খ্রিস্টান ধর্মের দিকে আহ্বান জানাচ্ছে, বিরোধিতা নেই। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে ইসলামের বাণী প্রচার করতে গেলে বিরোধিতা যারা করে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যেমন আছে তেমন আছে মুসলমানদের মধ্যেও বিরাট একটি অংশ। যে কারণে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশ দাবি করবার পরও আজকে এই দেশের মধ্যে কোরআনের সংবিধান প্রতিষ্ঠিত হতে পারে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? অথচ জাতিগত দিক থেকে এটাই তো আমাদের দাবি ছিল, আমরা সংখ্যায় গরিষ্ঠ, সংখ্যায় বেশি, সুতরাং আমাদের দাবি অনুযায়ী এদেশের সংবিধান কোরআন হওয়া দরকার। কিন্তু কোরআনের সংবিধানের কথা যতবার যতবার যত জায়গায় তোলা হয়েছে, ওইখানে বিরোধিতার পর বিরোধিতা করে কোরআনের এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক?
তবে যারা এই আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে তাদের মধ্যে কিছু টুপিওয়ালাও আছে, দাড়িওয়ালাও, কিছু হাজি সাহেবও আছে, কিছু নামাজি সাহেবও আছে, আবার কিছু মৌলভী সাহেবও আছে। ভুল বললাম নাকি? আমার দেশের মধ্যে মসজিদ প্রায় 3.5 লাখ। জোরে কোন কত লাখ বাবা? 3.5 লাখ। আমি বিষয়ভিত্তিক আলোচনা করি, আগের মতনই গঠনমূলক আলোচনা করব। আজকে আলোচনা দেব আপনাদের এই জায়গাটাকে ঠিক করার জন্য। কিন্তু প্রাসঙ্গিক কিছু কথা না বললেই আলোচনার মূল চেতনা যেন হারিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ একজন সাহাবী, নাম হচ্ছে জায়েদ ইবনুল হারেসা। জোরে বলুন তো কি নাম বাবা? জায়েদ ইবনুল হারেসা। তিনি নবীজির পালক পুত্রও ছিলেন বটে। কথা কোন ঠিক না? একটু হ্যাঁ হো জবাব দেবেন। এমনি লোক কম, আওয়াজ ওয়াজ যে জমবে কিনা তা আমি জানি না। আর তাতে যদি আপনারা নীরবতা পালন করেন, হাদি ভাই কি বলে বলুক, আমরা নীরবতা পালন করবই, তাহলে আলোচনা হবে না। এটা হ্যাঁ হো জবাব দিতে হবে। আমার নবীজির পালক পুত্রও ছিল, নবীজির বিশিষ্ট সাহাবীও ছিল, নাম হলো জায়েদ। কথা কন ঠিক না? তার বাবার নাম হলো হারেস। ইনি বলেন, আল্লাহর নবী মদিনা মুনাওয়ারা থেকে আমাকে কোরআনের দাওয়াত নিয়ে তাইফে প্রেরণ করলেন। আমি হেঁটে হেঁটে অনেক দূর পথ অতিক্রম করে ক্লান্ত শ্রান্ত একটি বৃক্ষের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় একজন দাড়িওয়ালা লোক আসলো, একজন টুপিওয়ালা লোক আসলো, একজন জুব্বাওয়ালা লোক আসলো। মানে লোকটা ছিল একজনেই, তার মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, গায়ের মধ্যে জুব্বা ছিল। আপনারা বলেন তো বাবা, এরকম লেবাসওয়ালা মানুষ দেখলে অন্তত পক্ষে আমাদের একটা শ্রদ্ধা আছে না নাই? কেন যে এই লেবাসগুলো সাধারণত মুসলমানেরাই ব্যবহার করে, ইমানদারেরাই ব্যবহার করে। কথা কন ঠিক না? তা জায়েদের সামনে গিয়ে এই লোকটা বলছে, আনতা জায়েদ? না। তুমি জায়েদ? বলে হ্যাঁ। তুমি নিশ্চয়ই কোরআনের তাবলীগ করার জন্য তাইফে যাচ্ছ। খবর কিন্তু দেওয়া হয় নাই, কিন্তু খবরটা আগেই সে পেয়েছে, সংগ্রহ করেছে। আওয়াজ দেওয়া যাবে না, চুপি চুপি। তা জায়েদ বলছে, কিছু বলতে চাও? বলে হ্যাঁ, আমি তোমার সাথে সঙ্গী হতে চাই, তোমার সাথে এই কোরআনের দাওয়াতের কাজে শরীক হতে চাই, তোমার কি কোনো আপত্তি অনাপত্তি আছে? তখন জায়েদ বলছে, না, তুমি যদি যেতে চাও স্বেচ্ছায়, আমি তোমাকে প্রেশার ক্রিয়েট করতে পারি না, তুমি যেতে চাইলে যেতে পারো।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাহাবী যায়েদ ইবনুল হারেসা পথ চলতে শুরু করলেন। এই লোকটা যে টুপি দাড়ি আর পাঞ্জাবি দিয়া ইমানের পরিচয় বহন করছিল, এই লোকটা জায়েদের সাথে হেঁটে হেঁটে সেও তাইফের দিকে যেতে থাকলো। অনেক দূর পথ অতিক্রম করে তারা দুইজনেই যখন তাইফে পৌঁছে গেল, আল্লাহর নবী সাহাবী জায়েদ বললেন, ও আল্লাহর বান্দা, তুমি তো অল্প পথের সাথী, কিন্তু আমি অনেক দূর পথ অতিক্রম করার কারণে ক্লান্ত হয়ে গেছি। এই আল্লাহর গোলাম, তুমি একটু দাঁড়াও। আপনারা কি শুনছেন না অন্য মনোযোগ দিচ্ছেন? মনোযোগ আছে আলোচনায়? জায়েদ ইবনুল হারেসা বললেন, তুমি একটু দাঁড়াও, আমি একটু ক্লান্তি কাটায় নেই, একটু বিশ্রামের প্রয়োজন। এই কথা বলেই তার ডান পাশেই বিশাল একটি পাথর উঁচু হয়েছিল, তার নিচটা গর্তের মতো হয়ে গিয়েছে। সেইখানে শীতল আবহাওয়া, ঠান্ডা বায়ু। এইখানে বিশ্রামের জন্য জায়েদ ইবনুল হারেসা ওইখানে গিয়া বসে পড়ল। ক্লান্ত শরীর, দুর্বল শরীর, অল্প সময়ের মধ্যে তিনি ঘুমের ঘোরে লুটে পড়লেন। এই ঘুমের মধ্যে অচেতন, তিনি বলতে পারেন না, কিন্তু ঘুমের মধ্যেই চিৎকার শোনা যাচ্ছে, ইন্নি আক্তুলুকা, ইন্নি আক্তুলুকা, ইন্নি আক্তুলুকা, আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে মেরে ফেলবো। জায়েদ ঘুম ভেঙে গেল, চোখ খুললেন, খুলে তাকায় দেখেন তাকে মারার জন্য এখানে ইহুদি আসেনি, খ্রিস্টান আসেনি, হিন্দু যায়নি, তবে গিয়েছে মানবতার নিকৃষ্ট সন্তান, মুসলমানের লেবাস ধারণকারী এক মুনাফিক। যেরকম কে গেছে? মুনাফিক। জায়েদ চোখ খুলে দেখলো যে লোকটা পথে সাথী হয়েছিল, এই লোকটাই খঞ্জুর হাতে নিয়ে তার মাথার কাছে গিয়ে বলছে, ইন্নি আক্তুলুকা, আমি তোমাকে মেরে ফেলবো। আবার বলছে তোমাকে মেরে ফেলবো, আবার বলছে তোমাকে মেরে ফেলবো। তিনবার এই ঘোষণা দেওয়ার পর জায়েদ ইবনুল হারেসা বলেন, আমি হাত পা নাড়াচাড়া করলাম, উঠে বসি, কিন্তু হাত পা নাড়াচাড়া করতে গিয়ে দেখি আমার পা দুইটা বান্ধা ফেলাইছে। ঘুমের মধ্যে আমি কইতে পারি না, আমার হাত দুইটা বান্ধা ফেলাইছে, আমি কইতে পারি না।
জায়েদ বলেন, আমার শক্তি থাকা সত্ত্বেও আমি তার কাছে নিরুপায় হয়ে গেলাম, শক্তিহীন হয়ে গেলাম। এ যখন আমাকে বলছে তোমাকে মেরে ফেলবো, আমি তাকে আদরের বিনম্র ভাষায় বললাম, লিমা তাকতুলুনি ইয়া আখি, এ আমার ভাই, তুমি আমাকে মারবা কেন? তুমিও তো টুপিওয়ালা, জাতে টুপিওয়ালা, আমিও জাতে টুপিওয়ালা, বেশভূষায় তুমিও মুসলমান দাবিদার, আমিও মুসলমান। লিমা তাকতুলুনি, আমাকে মারবা কেন, হত্যা করবা কেন? এই টুপিওয়ালা লোকটা বলছে, যে খঞ্জুর হাতে নিয়ে জায়েদকে মারতে চায়, সে বলছে ইন্নি আবগাদুকা, আমি তোমাকে ঘৃণা করি এবং তোমার নবী মুহাম্মদকেও ঘৃণা করি। সুবহানাল্লাহ বলেন। কেউ ভুলে সুবহানাল্লাহ করেননি তো? আপনারা বলেন, এই রকম লেবাসধারী আমার দেশের মধ্যেও কিছু মুসলমানের পরিচয় দিয়ে প্রকৃত মুসলমানদের অস্তিত্ব বিনষ্টের পায়ে তারাই লিপ্ত আছে না নাই? এত আসতে বললে বুঝি কেমনে, জোর আছে কিনা? যাতে মুসলমানের পরিচয় বহন করছে, কিন্তু ওরা মুসলমানদেরকে নিঃশেষ করার ষড়যন্ত্র তৎপরতা গোপনে গোপনে চালাচ্ছে, ঠিক না বেঠিক বলেন? এদেরকে এই বেশভূষা দেখা, পোশাক পরিচ্ছদ দেখা, লম্বা দাড়ি আর মাথায় টুপি জুব্বা দেখা মুসলমান বলা যায়? তবে এদেরকে নির্ণয় করা খুব কঠিন। কথা কোন ঠিক না বেঠিক? ইহুদিকে চেনা যায়, খ্রিস্টানকে চেনা যায়, কিন্তু এই মুনাফেককে চেনা মুশকিল। কথা কোন ঠিক কিনা? কে ঘাপটি মেরে আছে, আপনি মনে করবেন হাজী সাহেব, কিন্তু হাজী সাহেব যে আপনার ইমানের জনমের দুশ্মন, এটা তো আপনাকে বুঝতে দেয় না, আর আপনিও বুঝতে পারেন না। আজকে বিশেষ করে বাংলার মুসলমান এই মুনাফিক রূপী জানোয়ারদের রোষানলে পড়ে অনেকেই আজকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, মাঝে মাঝে চাচু একটু টানাটানি করলে আপনারা একটু আফসোস করবেন না, আল্লাহর ওয়াস্তে। প্রতি রাত কথা বলতে বলতে এই বুকটা আমাদের শুষ্ক হয়ে গেছে, একটু করে পানি ঢেলে না দিলে কথা বলা মুশকিল হয়ে যায়। আপনাদের কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? আমার নবী সাহাবী জায়েদ বললেন, তুমি নবীকে ঘৃণা করো, আমাকে ঘৃণা করো, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে। কয় যে তুমি চেনো নাই, আমি আব্দুল্লাহ এবনে ওবাই এবনে সালুলের দলের লোক, আমার বাড়ি মদিনায়। তোমাদের নবী যখন মক্কার থেকে উড়ে এসে মদিনায় জুড়ে বৈশা মদিনার প্রেসিডেন্ট হয়েছিল, তখন আমাদের নেতাদের সহ্য হয় নাই, আমাদেরও সহ্য হয় নাই। আমার নেতা মুনাফিক ওবাইয়ের ঘোষণা, এই টুপিওয়ালা জাতে মোহাম্মদের অনুসারী পাবা যেখানে, ওইখানেই ওদেরকে হত্যা করবা। চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ।
কত বড় মারাত্মক! এরা যে বিরোধিতা করছে আমরা বুঝতে পারছি না। আমার বাবাজির আলোচনার বিষয় আমার এটা নয়, আমি আলায় আয়াত তেলাওয়াত করেছি, হাদিস পড়েছি, এর উপরে আলোচনা করব। খুব হৃদয়গ্রাহী আলোচনা। আমার আলোচনার বিষয় আছে, ইদানিং সময়ে আমি বিভিন্ন মঞ্চে কথা বলছি, আমাদের এই জায়গাটা পরিচ্ছন্ন না থাকবার কারণে, পরিষ্কার না থাকবার কারণে আজকে মুসলমানদের মধ্যে এই হীনমন্যতা ঢুকে নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করছি। কথা বল ঠিক?